আসসালামু আলাইকুম। গাজীপুর শিমুলতলীর অর্ডিন্যান্স ফ্যাক্টরি গেটে মল্লিক ফুড কোর্ট, আমরা এখানে এসেছি, আমার মেয়ে, আমার জামাতা। এবার আমরা ভিতরে যাব, দেখাবো কেমন। এ দেখেন মল্লিক ফুড কোর্ট। আমরা ভেতরে ঢুকে গেলাম। ভেতরটা কত সুন্দর দেখেন। এর নিচে হচ্ছে পানি, এখানে ঝর্ণা। জাস্ট নতুন আইডিয়া, আধুনিক ছেলেপেলেরা নতুন নতুন যে আইডিয়া করতে পারে, ইভেন্টগুলো তৈরি করতে পারে, তারই একটি প্রমাণ হচ্ছে এটা। জাস্ট নিচে ফ্লোর করে সেখানে পানি দেওয়া, তার উপরে মেজামিন ফ্লোর বলা হয়, মেজামিন ফ্লোরে হচ্ছে করা হয়েছে রেস্টুরেন্ট, এবং সেখানে বেশ কয়েকটা ছোট ছোট প্যাসেজ দিয়ে সেখানে বসার জায়গা করে দেওয়া হয়েছে চমৎকারভাবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির গেট, তারপরে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির গেট এবং সিকিউরিটি প্রিন্টিং প্রেস অর্থাৎ টাকশালের গেটে শিমুলতলী বলা হয়। যারা ঢাকা থেকে আসবেন তারা গাজীপুর পরিবহনে এসে শিমুলতলী সরাসরি আসতে পারেন। গাজীপুর পরিবহন আসে হচ্ছে মতিঝিল থেকে, ওখান থেকে গাড়ি ছাড়ে, এয়ারপোর্ট থেকে উঠতে পারবেন। আর যারা নিউ মার্কেট থেকে আসবেন তারা ভিআইপি গাড়িতে করে চলে আসতে পারবেন, শিববাড়ি নেমে পরে গাজীপুর পরিবহন অথবা অটোতে শিমুলতলী চলে আসবেন। নাম করা একটি জায়গা হচ্ছে শিমুলতলী। এই দেখেন কত সুন্দর, এখানে অনেক মাছ আছে। এই যে মাছ দেখানো দেখা যাচ্ছে, নাইলে টিকা বোধ হয় নাকি ছোট ছোট মাছ, যাই হোক এখানে অনেক মাছ, ওখানে ঝর্ণা আছে। দেখেন কত সুন্দর, এখানে বাঁশ দিয়ে ডেকোরেশন করা হয়েছে, অর্থাৎ এদের ইন্টেরিয়র ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর, যাতে কাস্টমারদেরকে আকৃষ্ট করা যায়, বাচ্চাদেরকে আকৃষ্ট করা যায়, ঠিক সেরকমই করা হয়েছে এটা। খাবারের মান নিশ্চয়ই ভালো, নইলে এখানে এখনো কিন্তু বেশ লোক এসেছে, ভিড়ও আছে। একটু দেখাও ওদিকে কাস্টমার আছে, চতুর্দিক দিয়ে ঘুরে দেখি আমরা মানুষদেরকে দেখাই। এই যে দেখা যাচ্ছে, দেখেন কাস্টমার এসেছে। আর এখানে হচ্ছে বিভিন্ন মানুষ এসে ছবি তোলে, বিশেষ করে বাচ্চারা, বড়রা এখানে এসে ছবি তোলে। আমরা দেখাই মল্লিক ফুড কোর্ট।
এটা হচ্ছে মল্লিক ফুড কোর্ট। এখানে এসে মানুষ ছবি তোলে। আপনারা আসবেন শিমুলতলীতে, খেতে আসবেন। এখানে আমি জাস্ট স্যুপের মেনু বলি। ওয়ান is to one হচ্ছে একশো আশি টাকা, ওয়ান is to three অর্থাৎ এক বোল তিনজনে খেতে পারবেন, সেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে অতনু, এটার মালিক, যেটা মল্লিক অ্যাবডি, ওদের ডেভেলপার কোম্পানিও, ওদের বিল্ডিংও তৈরি করে। তো এই ফুড কোর্টটা এসে সবচেয়ে এর বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা চমৎকার চমৎকার ছোট ছোট কেজ, কেজের মধ্যে এগুলো কি করা। আমরা একটু ওদিকে যাব, একটু দেখাই, অথবা এদিকে আসি। হ্যাঁ, এখানে বিভিন্ন বিভিন্ন ডিজাইন করা আছে। কেউ এখানে আসছে। আমি যতগুলো দেখলাম যে অনেক জায়গায় টিন এজ বেশি থাকে, কিন্তু এখানে শুধু টিন এজ না, এখানে বড়রা ছোটরা সবাই আসছে। ওই যে ওখানে দেখেন, এখানে ফ্যামিলি নিয়ে। ওদিকে আমরা যাই। হ্যাঁ আসো, চমৎকার লাইটিং, একটু কাছের দিকে আসো। বিশেষ করে লাইটিংটাই হচ্ছে সবচেয়ে, এখানে লাইটিং একটা জিনিসকে অত্যন্ত আকর্ষণীয় করে তুলতে পারে, যা এখানকার ইন্টেরিয়র ডিজাইন। যদি বেশি লোক বসতে চায় তাহলে এখানটা ফ্যামিলি রুমের মতো আছে এখানে। আর এখানে শুধু টিন এজরা আসে না, বড়রাও আসে, ফ্যামিলিরা আসে, সবাইকে নিয়ে আসে। আপনারাও এখানে আসতে পারবেন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির গেটে এটা সিকিউরিটি প্রিন্টিং প্রেস অর্থাৎ টাকশাল, machine tools factory, ordnance factory, তিনটেই এই একই জায়গায়। আপনারা এখানে এসে দেখে যাবেন। শুধু এই ফুড কোর্ট বলে না, এই এলাকাটা অত্যন্ত সুন্দর। এখানে আর্মি গলফ ক্লাব, যেটা দেখার মতো। আমরা ঢাকায় সেনানিবাসে যে গলফ ক্লাব দেখি, এটাও তার চেয়ে কম নয়। এখানে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের আদলে একটা ব্রিজও করা হয়েছে। তাহলে আমরা আজকেই শেষ করছি। মল্লিক ফুড কোর্ট থেকে আমি রবিউল মাশরাফি, আসসালামু আলাইকুম।